আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, জিলহজ মাস শুরু হয়েছে, তাকবীরে তাশরীক আদায় করতে হবে। কত তারিখ থেকে, কী বার থেকে, কত ওয়াক্ত নামাজের পরে তাকবীরে তাশরীক আদায় করতে হবে সেই বিষয়টা আমাদেরকে জেনে নিতে হবে। তাহলে আসুন আমরা জেনে নেই দুই হাজার পঁচিশ সালের জিলহজ মাসের কত তারিখ থেকে তাকবীরে তাশরীক আদায় করতে হবে। আগে আমাদেরকে তাকবীরে তাশরীক সঠিকভাবে শিখে নিতে হবে। আমি একবার আপনাদের সুবিধার্থে তাকবীরে তাশরীক বলে দিতেছি, মুখে মুখে আপনারা শব্দ শব্দ মিলিয়ে মিলিয়ে সহি করে তাকবীরে তাশরীক শিখে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আপনারা সবাই বারবার শুনে শুনে তাকবীরে তাশরীকটা শিখে নেবেন ইনশাআল্লাহ। এবার আসুন দুই হাজার পঁচিশ সালের কবে থেকে তাকবীরে তাশরীক দিতে হবে এবং নামাজের পরে কয়বার পড়তে হবে সেই বিষয়টাও আমরা জেনে নেব ইনশাআল্লাহ। দুই হাজার পঁচিশ সালের জুন মাসের ছয় তারিখ শুক্রবার সকাল থেকে তাকবীরে তাশরীক আদায় করতে হবে। দুই হাজার পঁচিশ সালের জুন মাসের ছয় তারিখ শুক্রবার ফজরের নামাজের পর থেকেই পুরুষেরা একবার তাকবীরে তাশরীক উচ্চ আওয়াজে বলবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এবং মহিলারা নিচু আওয়াজে নামাজ আদায় করে পড়তে হবে। তাকবীরে তাশরীক একবার বলা ওয়াজিব। তো ছয় তারিখ শুক্রবার থেকে শুরু করে শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার অর্থাৎ দশ তারিখ আসরের নামাজের পরে একবার আদায় করে তাকবীরে তাশরীকের আমল শেষ হবে। অর্থাৎ ছয় তারিখ শুক্রবার সকাল ফজরের পর থেকে নিয়ে দশ তারিখ মঙ্গলবার আসর পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত নামাজের পরে তাকবীরে তাশরীক দিতে হবে। ঈদের নামাজ সহ চব্বিশ ওয়াক্ত নামাজের পরে তাকবীরে তাশরীক পুরুষের জন্য উচ্চ আওয়াজে একবার বলা ওয়াজিব, মহিলাদের জন্য নিচু আওয়াজে বলতে হবে। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, তাকবীরে তাশরীক সম্পর্কে আজকের ইসলামিক এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। অবশ্যই অন্য মুসলমান ভাই বোনদেরকে আমলটি করার জন্য সবের নিয়তে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, ছোট্ট করে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।